আমার সঙ্গে আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক সংসদ সদস্য ও হুইপ বিএনপি। আছেন আনিস আলমগীর, সিনিয়র সাংবাদিক। দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে ব্যারিস্টার রুমিন ফারহানা আপনাকে দিয়ে শুরু করতে চাই। সোহাগ হত্যা, মাহবুব হত্যা, এর আগে আরো বেশ কিছু হত্যাকাণ্ড আমরা লক্ষ্য করেছি। বেশ কিছু, এর দায় আসলে কার? রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা বলবেন, নাকি আইন শৃঙ্খলা বাহিনীর নাজুক পরিস্থিতিকে দায়ী করবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতে আপনাকে একটা পরিসংখ্যান দেই। এই বছর প্রথম চার মাসে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তেরোশো সামথিং। এর আগের বছরগুলোর সঙ্গে যদি আপনি তুলনা করেন, এই সংখ্যাটি কখনো পঞ্চান্ন, কখনো চুয়ান্ন, কখনো একান্ন, কখনো সাতচল্লিশ। আমি দু হাজার বিশ সাল থেকে চব্বিশ পর্যন্ত পরিসংখ্যান দিলাম। পঁচিশে গিয়ে প্রথম চার মাসে এটা তেরোশো সামথিং ক্রস করলো। সমকালের রিপোর্ট, এটি যে কেউ ভেরিফাই করে নিতে পারে। বাংলাদেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এটা নিয়ে কথা বলতে আসলে এখন নতুন করে বলার কিছু নাই। আজকে আমরা সোহাগকে নিয়ে যখন আলোচনা করছি, এই হত্যাকাণ্ডটি বর্বরতার সকল সীমাকে ছাড়িয়ে গেছে। এবং সত্যি বলতে কি, ভিডিওটি আমি দেখতে পারিনি। আমি যখন একটা পর্যায়ে গিয়ে আমার মনে হয়েছে যেটা আর আমার পক্ষে দেখা সম্ভব না, সো আমি দেখিনি ভিডিওটি। কিন্তু আমি অনুমান করতে পারি এরকম নৃশংসতা আহ বোধহয় বিশ্বজিতের সঙ্গে তুলনীয়, যেটা অনেকেই তুলনা করেছেন। কিন্তু একই সঙ্গে আমি কয়েকটা প্রশ্ন আজকে রাখতে চাই। এই যে ঘটনাটি ঘটলো, এর আগে গত নয় মাস ধরে আমরা কি ধারাবাহিকভাবে দেখিনি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিভাবে হচ্ছে? আমরা কি দেখিনি যে একশোটার উপর মাজার ভাঙা হয়েছে? আমরা দেখেছি নারী ফুটবলারদের ফুটবল খেলা বন্ধ করার পায়তারা হয়েছে। আমরা দেখেছি নারীর পোশাকের উপর পুলিশিং হয়েছে। আমরা দেখেছি মব হয়ে বিভিন্ন বাড়িতে ঢুকে গিয়ে ex Awami League, ex M P এই পরিচয়ে, এমনকি একজন সাংসদের সাবেক স্ত্রী, তার বাড়িতেও, তিনি বিদেশে আছেন, তার খালি বাড়ি, সেই বাড়িতেও লোকজন ঢুকে গেছে। আমরা কি দেখিনি এই ঘটনাগুলো? আমরা তো দেখেছি। এর মধ্যে কয়টা ঘটনায় ব্যবস্থা নেওয়া হয়েছে? আমরা দেখেছি নারীর পোশাক নিয়ে কটূক্তি করার পরে যখন গ্রেফতার হয়েছেন এক ব্যক্তি, তাকে বরণ করে নেয়ার জন্য ফুলের মালা নিয়ে লোকজন থানার বাইরে অবস্থান করেছে। আমরা দেখেছি সাবেক সিইসি, তিনি হয়তো মৃত্যুদণ্ড পাওয়ার মতন অপরাধ করেছেন, আপনি তাকে মৃত্যুদণ্ড দেন দেশের আইন অনুযায়ী, কিন্তু আপনি তাকে জুতার মালা পরাবেন, আপনি তার গায়ে ডিম ছুড়বেন, সেটা কি হতে পারে? এটা কি সভ্য দেশে হয়? সো কোনো একটা ঘটনা না আপনি হঠাৎ করে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না। এই ঘটনাটি ঘটবার ঠিক একদিন আগে খুলনাতে যুব দলের এক কর্মীর পায়ের রগ কেটে মৃত্যু নিশ্চিত করা হয়েছে না? হয়েছে তো। পায়ের রগ কারা কাটে, পায়ের রগ কাটা কাদের Signature way of handling the opponent আমরা কি জানি না? আমরা তো জানি। সো এখন যদি আপনি হঠাৎ করে সোহাগের ঘটনাটা নিয়ে আমরা আলোচনা করি, তাহলে মনে হয় প্রেক্ষাপটের বাইরে গিয়ে আলোচনাটা ঠিক সার্বিক আলোচনা হবে না, সর্বাঙ্গীন আলোচনা হবে না। এরপরেও প্রশ্ন আছে। প্রেক্ষাপটটা যদি আমি একপাশে সরিয়ে রাখি, ঘটনাটি ঘটেছে প্রকাশ্য দিবালোকে, কোনো রাতের অন্ধকারে না। হাজারটা মানুষ, মিটফোর্ড এলাকা কি পরিমাণ জনবহুল এলাকা, আপনি যেমন জানেন, আমরা জানি, ঢাকাবাসী সবাই জানে। সেই এলাকায় প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একটা মানুষকে থেতলে ফেলা হলো, একজনও এগিয়ে আসলো না কেন? একশো গজ দূরে আনসার ক্যাম্প, আনসার বাহিনী ওখানে ডিউটি পালন করে, তারা তখন কি করছিল? তিন হচ্ছে, বাংলাদেশে আমরা পছন্দ করি না করি একটা সরকার আছে, নির্বাচিত হোক না হোক একটা সরকার আছে, গণ অভ্যুত্থান আর বিপ্লবের মধ্যে মারামারি হোক একটা সরকার আছে, সেই সরকারের একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, একটা ল এনফোর্সমেন্ট বাহিনী আছে, তারা কি করলো? এই প্রশ্নগুলোর জবাব তো সরকারকে দিতে হবে। আপনি একজন অথর্ব আহ স্বরাষ্ট্র উপদেষ্টাকে পালবেন, আপনি, আমি ওনাকে অথর্ব বলছি তার হাজারটা কারণ আছে। উনি একমাত্র উপদেষ্টা যিনি গুলির ম্যাগাজিনকে চশমা বা মোবাইলের সঙ্গে গুলিয়ে ফেলেন। মানে চশমা বা মোবাইল যেমন অতি গুরুত্বপূর্ণ কিন্তু কোনো হার্মলেস একটা আইটেম, গুলিও সম্ভবত ওনার কাছে অতি গুরুত্বপূর্ণ বাট not that harmful একটা আইটেম। ওনার ব্যর্থতার পরিচয় উনি দিয়েছেন প্রথম দিন থেকেই। এবং আমি যে পরিসংখ্যানটা দিলাম এটা জাস্ট হত্যার পরিসংখ্যান। এই পরিসংখ্যানটাই ইন্ডিকেট করে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে যেই মানে বস্তুটা এক্সিস্ট করে সেইটার কি অবস্থা। আজকে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা অত্যন্ত ভাইটাল কোয়েশ্চেন তুলেছেন। ভিডিওতে পরিষ্কার দেখা গেছে কে এই মাথা থেতলে দিয়েছে, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আমরা তো সাধারণত আর্মস দেখলে লোকে সরে যায়, ফায়ার আর্মস দেখলে লোকে সরে যায়, ইট পাথর এগুলো লাঠি এগুলো দেখলে তো মানুষ সরে না। তাহলে ওই লোকগুলোকে কারা কন্ট্রোল করছিল যখন সোহাগের উপর অ্যাটাক হয়? কারা ওই চারপাশের মানুষদেরকে ভীতির মধ্যে রেখেছিল যে এখনো প্রথম আলোতে কথা বলতে গেলে প্রত্যক্ষদর্শীরা নাম গোপন রাখার শর্তে কথা বলছেন? তার মানে কি, ধরেন আওয়ামী লীগের সময় যুবলীগ ছাত্রলীগ পিটায় মারছে বিশ্বজিৎকে, কথার কথা, তো তখন তো সরকার আওয়ামী লীগের, সো প্রত্যক্ষদর্শীরা হয়তো অনেকে মুখ খুলতে ভয় পেয়েছে যে সরকার আওয়ামী লীগের, এখন মুখ খুললে কি না কি হয়। এই সরকারটা কাদের?
এই সরকারটা কাদের যে খুনির ব্যাপারে মুখ খুলতে সাধারণ মানুষ ভয় পাচ্ছে? সেই খুনি যার হাতে কোনো ফায়ার আর্মস নাই, যার হাতে কেবল ইটের টুকরা পাথরের টুকরা আছে, সেই খুনির ব্যাপারে মুখ খুলতে প্রত্যক্ষদর্শীরা কেন ভয় পাচ্ছে? কারা ভয় দেখাচ্ছে? সরকার কেন যাকে ভিডিওতে দেখা যাচ্ছে তাকে গ্রেফতার করছে না? সরকারটা কাদের? আওয়ামী লীগের সময় আমরা জানতাম এটা আওয়ামী লীগের সরকার। আমি যদি প্রশ্ন করি ইউনূস সরকার কাদের সরকার, আমি সত্যিই জানি না ইউনূস সরকার কাদের সরকার। আমি বিশেষ করে সোহাগের ঘটনার পরে আমি সত্যিই জানি না। এবং সোহাগের ঘটনাটা ঘটলো ঠিক যুবদলের একজন নেতার বা একজন কর্মীর পায়ের দুটো রগ কাটার পরে। পায়ের রগ কেটে যুবদলের কর্মীর মৃত্যু নিশ্চিতের পরদিনই সোহাগের ঘটনা ঘটলো। কেন?
হত্যার ঘটনা আগেই ঘটেছে, দুদিন আগে।
কেন?
জি, আমি আসবো আপনার কাছে। আমি একটু আনিস আলমগীর আপনার কাছে আসি। এই ঘটনা আসলে রাজনৈতিক দায় কতটা কতটুকু সেটি হয়তো থাকতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব তো সরকারের। আজকে তারেক রহমানও বলেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী চালায় সরকার, অপরাধীদের সরকার ধরছে না কেন? দুদিন পরে আমরা দেখলাম যে যাদেরকে ধরা হলো, দুজন বা তিনজনকে ধরা হলো, তাদেরকে রিমান্ডে নেওয়া হলো, দুদিন লাগলো এই ঘটনার অ্যারেস্ট করতে। কি বলবেন?
এটা রাইট, এটা খুব আনফরচুনেট যে ঢাকা শহরের মতো একটা জায়গায় এ ধরনের একটা ঘটনা ঘটলো বুধবারে, সেটা মামলা হলো তার পরের দিন, বৃহস্পতিবার মামলা হলো, শুক্রবারে রাতে গিয়ে বিকালে গিয়ে এটা ভাইরাল হচ্ছে। তার মানে কি মিডিয়া কোথায়? এই দেশে কি মিডিয়া কার্যকর আছে আর বলা যাবে? এরকম শহরের মধ্যে একটা ইভেন্ট যখন মিডিয়া কাভার করতে পারে না, মিডিয়া জানে না। আগে তো আমরা দেখতাম যে ক্রাইম রিপোর্টার যারা আছে তারা থানা রাউন্ড অফ করতো, সেখান থেকে তারা জানতে পারতো যে আজকে শহরে কি ক্রাইম হয়েছে সবগুলো। এটা কিন্তু সেই পুরনো আমল থেকেই, এরশাদ, বিএনপি, আওয়ামী লীগ সব আমল থেকে হয়েছে। তাহলে সেই রাউন্ড অফ কি চলে গেছে এই রিপোর্টারদের জন্য? এরা জানে না কেন? এরা সোশ্যাল মিডিয়ার প্রেক্ষিতে এরা জানছে যে দেশে এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটেছে, রাজনৈতিক দলগুলোও জানছে, সব প্রতিক্রিয়া দিচ্ছে, সবাই বিমর্ষ হচ্ছে, মানে আশ্চর্য হচ্ছে এই ধরনের ঘটনা কিভাবে করতে পারে, পাথরটা যে কিভাবে মারছে। আমি তো মানে না দেখার তালে থাকি সবসময় এগুলো, কিন্তু আমার ইনবক্স হোয়াটসঅ্যাপ ভরাই ফেলতেছে এগুলা, যে কেন কিছু বলেন না, কেন কিছু বলেন না। তো খুলে দেখি যে কি বিভৎস, তখন তো চুপ থাকতে পারি না। এবং আমি তো প্রথমেই বলবো এটা ডক্টর ইউনূসের ব্যর্থতা। ডক্টর ইউনূসের যে একটা সরকার আছে সেটা তো এখানে কোনো টের পাওয়া যায় না। উনি এই দেশটাকে, আমি বারবার বলছি, উনি এখানে এসেছেন এই দেশটাকে তছনছ করে দেওয়ার জন্য, এবং উনি এই তছনছ করে দিয়ে প্যারিসে বা অন্য কোথাও চলে যাবেন, কিন্তু তার ভগ্নাংশ, তার দায় দায়িত্ব এই আমাদেরকে ভোগ করতে হবে, যারা আগামীতে সরকার গঠন করবে তাদেরকে ভোগ করতে হবে। সমাজটা যে উনি যে তছনছ করে দিয়েছেন, এখানে যে ল অ্যান্ড অর্ডার নাই, সেগুলো তো উনার কারণে হচ্ছে। উনি তো কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আমাকে, আমি যখন আমার স্ট্যাটাস দিলাম এটা নিন্দা করে, ওনার কাছে জবাব চাইলাম, ওনার অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জবাব চাইলাম, আমাকে তখন কিছু বট বাহিনী, যেগুলোকে অনেকে চেনে এখন, গালাগালি করছে যে আপনি তারেক রহমানকে কেন দায়ী করছেন না, তারেক রহমানকে। আমি তো তারেক রহমানকে আমি দায়ী অবশ্যই করব, কিন্তু কথা হচ্ছে সরকারে তো সে নাই, তাকে যে আমি বলবো আপনি এটা করেছেন কেন? সে যদি সরকারে থাকতো তাহলে তো আমি তাকে ডাইরেক্ট দায়ী করতে পারতাম। আমার সেই লেখা তো তারেক রহমানকে দায়ী করছি। যারা সরকারে আসবে তাদের ট্রেলার দেখতে ট্রেলার দেখতেছি আমরা, যে বাংলা সিনেমা ট্রেলার দেখায় না, যে তারা কি করবে, তারেক রহমানদের শাসন কেমন হবে আমরা সেটাও দেখতেছি। এবং এটাও বলেছি আরেক গোষ্ঠী যেগুলো আসবে তারা তো সরাসরি বলছে যে বাংলাদেশকে তারা তালেবান রাষ্ট্র বানাতে চায়। তো একটা তালেবান রাষ্ট্র বানাতে চায়, আরেকটা কি করবে? এই গত এগারো মাস ধরে এমন কোনো চাঁদাবাজির জায়গা নাই বিএনপি সেখানে যায় নাই, চাঁদাবাজি করেছে। এমন কোনো জায়গা নাই তারা সেখানে মবের মধ্যে তারা একেবারে ছিল না, তাদের তারাই বেশিরভাগ মব করেছে। এমন কোনো জায়গা নাই Awami League নেতাদেরকে হেনস্থাতে তারা ছিল না, তারা ছিল এবং অনেকে টাকা ইনকাম করেছে। আমি যদি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বলি, আমি একটা উপজেলা চেয়ারম্যানকে চিনতাম বিএনপির, ওইটা বিএনপি আওয়ামী লীগ আমলে নির্বাচিত হয়েছে, তাকে হাত কড়া পরিয়ে নিয়ে যাচ্ছে আওয়ামী লীগ সরকার। আমি তার নিন্দা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম। সেই উপজেলা চেয়ারম্যান আমি এখন দেখি যে তিনশো না চারশো কোটি টাকার মালিক। এই যে পাঁচ আগস্টের পরে এমন কোনো জায়গা নাই তার উপজেলায়, আমি উপজেলার নাম নাই বললাম, জানের সাথে জানের ভয়ে বলবো না, উনি যে বলতেছিলেন যে লোকজন বলতেছে না কেন, কে সরকার আছে, বিএনপির ভয়েও বলে না, কারণ এরা এত দুর্বৃত্ত হয়ে গেছে, এদের এদের লোকজন এত বেশি আছে। এখন উনি যে রুমিন খুব ভালো করে বলছে, ইউনূস সরকার যে আসলে কে চালাচ্ছে, উনি ইউনূস কার সরকার এটা কেউ জানে না। ইউনূস আসলে কার সরকার, এটাই সবচেয়ে বড় আতঙ্কের বিষয়। সরকার কি বিএনপি চালাচ্ছে, সরকার কি জামাত চালাচ্ছে, নাকি এনসিপি চালাচ্ছে? কিন্তু এটা ক্লিয়ার যে ইউনূসের দুই পকেটে, এক পকেটে জামাত আছে, আরেক পকেটে এনসিপি আছে। কিন্তু বিএনপি ক্ষমতায় নাই, কিন্তু ক্ষমতা ভোগ করছে। সেই ক্ষমতা ভোগ করছে বলে ওই উপজেলা চেয়ারম্যান যার কথা বলছি আমি, সে চারশো কোটি টাকার মালিক হয় এবং এমন কোনো জায়গা নাই তাকে চাঁদা দিতে হচ্ছে না। আমি এক উপজেলায় দেখেছি, কিন্তু বাকি উপজেলাগুলোতে কি হবে তাহলে বুঝতে পারেন। একটা পাতি নেতাকে দেখেছি, তাকে পুলিশ গার্ড দিচ্ছে। আমি বলি ওর সাথে গার্ড কেন? বলে যে সে এবার উপজেলা ইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানে দাঁড়াবে। তাহলে বুঝতে পারেন যে কি ধরনের ইউনূস একজনে বলতে পারে যে আমি তো আমি তো অসহায়, আমি তো কিছু করতে, তাহলে অসহায় আপনি চলে যান, আপনি অসহায়, আপনি এই দায়িত্ব নিয়েছেন কেন? এবং আপনার এই অসহায়ত্বের জন্য সারা বাংলাদেশের মানুষ আতঙ্কিত। বাংলাদেশের মানুষ জানে না আগামীকাল তার কি পরিস্থিতি হবে, এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছে। গতকাল সোহাগ মারা গেছে, আজকে আরেকজন মারা গেছে, কালকে আমাকেও মারতে পারে যে এই বেশি কথা বলে কেন, এই যে মবের বিরুদ্ধে কথা বলছে কেন? মব কালচার কোথা থেকে আসলো? পাঁচ অগস্ট থেকেই তো শুরু হলো সেটা। বাংলাদেশের সেনাবাহিনীর উপস্থিতিতে বঙ্গভবন গণভবনে হামলা হলো, লুটপাট হলো, আমাদের প্রধানমন্ত্রীর অফিস কাজ লুটপাট হলো, তারপরে সংসদ ভবন লুটপাট হলো, হামলা হলো, বত্রিশ নম্বর লুটপাট হলো। আমার চোখের সামনে দেখলাম আমি যে লুটপাট হচ্ছে, আমি ভিডিও করেছি এগুলার। তো এই এই ঘটনাগুলো ঘটতে দিয়েছে কে? বাংলাদেশ আর্মি তখন ছিল, বাংলাদেশ আর্মি বলেছে যে আমরা এগুলো দেখছি, তাহলে ওনাদের সামনে এগুলো ঘটেছে, সেই ঘটা সেটার ধারাবাহিকতা চলছে।
সরকার পরিবর্তন কি অতীতে হয় নাই? নব্বইয়ের অভ্যুত্থানের সময় তো আমরা ছাত্র ছিলাম, আমরা তো কারো বাড়িতে যাই নাই, আমরা তো কোনো নেতাকে হুমকি দিই নাই, কোনোদিন সরকারি সম্পত্তি তো ধ্বংস হয় নাই। তাহলে ডক্টর ইউনূসের সাথে এই যে উনি যে সরকারের গঠন করবেন, ওনার সাথে তো পাঁচ তারিখে কথাবার্তা হয়ে গেছে, ওনার আগেও হয়ে গেছে। উনি তো নির্দেশ দিতে পারেন নাই যে তোমরা এগুলো থামাও, কারণ এটাতে তো আমাকেই বসতে হবে, এই গদিতে তো আমি বসবো, এই এই দেশটা তো আমি চালাবো। এবং পুলিশ হত্যা হলো, পুলিশ হত্যাও থামানো হয়নি। তো পুলিশকে অকাতরে পুলিশকে হত্যা করা হলো, পুলিশ হত্যা করলো, পুলিশকে পুলিশ হত্যাকে ইনডেমনিটি দিল। তো এইগুলো তো সব মবের সব কালচার তো এখান থেকে শুরু হয়েছে। এখন যদি বলে যে এগুলো কেন হচ্ছে, এখনো মবের পক্ষে কথা বলে, মবকে বলছে প্রেশার গ্রুপ, সরকারের লোকেরা বলতেছে। তো সরকারের লোকেরা তো মব যে হচ্ছে এটাই স্বীকার করে না, তাহলে কেন বেপরোয়া হয়ে একজন আরেকজনকে হত্যা করবে না? যে সোহাগকে যাকে হত্যা করেছে তাকে তো বেপরোয়া হয়ে হত্যা করেছে। তারা তো দেখছে এই দেশে যে কাউকে খুন করলে কিছু হচ্ছে না, এবং সেটা পাঁচ অগস্টের পর থেকে এবং চলেই যাচ্ছে। এর আগে শেখ হাসিনাকে যত নিন্দা করা হয়, গুম খুম হেন তেন, বিচার তো হয়েছে। যেই যে যার কথা বলতেছে, ছাত্রলীগ যাকে কিরিচ দিয়ে মেরেছিল একটা ট্রেলরকে, ইয়ের জগন্নাথ হলের ছেলেরা যে, মানে জগন্নাথ ইউনিভার্সিটির ছেলেরা যে মেরেছিল, তারও তো বিচার হয়েছে। হতে পারে তাদের কয়েকজন পলাতক থাকতে পারে, হতে পারে সরকার মাফ করুক বা কিছু একটা করুক, আমি জানি না কি হয়েছে, বিচার তো হয়েছে। এখন তো এগুলোর কোনো বিচার নাই, এগুলোর পুলিশ হত্যার বিচার নাই, আর বাকিগুলোর হত্যার কি বিচার হবে জানি না। আমি আজকে দেখলাম ছয়শো চৌত্রিশটা মামলার হত্যা মামলার বিচার চলতেছে, তার অধিকাংশই দিতে পারছে না, চার্জশিট দিতে পারছে না, সত্তর শতাংশই চার্জশিটই তৈরি করতে পারছে না। আজকে এগারো মাস গেছে, কেন তৈরি করতে পারছেন না? কারণ এটা, কারণ আপনার তো অ্যাডমিনিস্ট্রেশন ছিল না। আপনার এখন হত্যা মামলা তো আপনাকে জায়েজ করতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এক একটা মামলাতে চারশো পাঁচশো আসামি, ওই যে পুলিশ কর্মকর্তা সে তো হয়রান হয়ে যাবে যে এটা করার জন্য। আসিফ নজরুল নতুন ফতোয়া দিলেন যে না, আমরা যে মামলাগুলো যে নাম আসছে সেটাতেই হবে না, আমরা এটাকে পুলিশ পুলিশ যে তদন্তকারী কর্মকর্তা এটা ইয়ে করে তারপরে এটা ঠিক হবে। তার মানে ও এখন যে সরাসরি আগে এই টাকাটা খাইতো যারা মামলা করে, মামলাবাজরা, এখন।